এই দীপাবলির আলোয় ঘরের ওয়াল ও ফ্লোর করে তুলুন সৌন্দর্যে ঝলমলে। Creation Marble, এখানে পাবেন নামি দামি কোম্পানির মার্বেল ও টাইলস, সেই সঙ্গে পাচ্ছেন বাথরুম ফিটিংসের চোখ ধাঁধানো সম্ভার। Creation Marble, ঘরের সাজে উৎসবের রঙ। Creation মার্বেলের কর্ণধার জানালেন, সঠিক দামে ন্যায্য প্রোডাক্ট নিন সম্পূর্ণ যাচাই করে। আমরা শুধু প্রোডাক্ট দিয়েই থেমে থাকি না, সেই সঙ্গে আপনার স্বপ্নের বাড়িটির মানানসই প্রোডাক্টের সুপরামর্শও দিয়ে থাকি। এটাই আমাদের লক্ষ্য।
Creation মার্বেলের পক্ষ থেকে সমস্ত বাঁকুড়াবাসীকে, আশেপাশে পার্শ্ববর্তী অঞ্চলের লোককে আমাদের তরফ থেকে দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। অফারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দুর্গাপূজার থেকে চলছে। আমরা কাস্টমারদেরকে অ্যাসিওর গিফট কিছু অফার করছি কুড়ি হাজার থেকে দেড় লাখের মধ্যে। আমাদের অফারের মধ্যে রয়েছে electric kettle, Bluetooth watch, fridge, micro oven, geyser, L E D T V, everything. আমাদের পাওয়া যায় হচ্ছে আপনার মার্বেল, কাজেরিয়া জনসনের মার্বেল টাইলস, স্যানিটেশন, আপনার sanitary ware, C P item, everything আপনারা পেয়ে যাবেন। রাজস্থানের গ্রানাইট, ইম্পোর্টেড গ্রানাইট, ঠিক আছে। আপনারা প্রোডাক্ট কেনার আগে যাচাই করে কিনুন, সঠিক মূল্যে কিনুন। আমাদের এখানে আমরা হাই রেঞ্জের ভালো প্রোডাক্ট, ব্র্যান্ডেড প্রোডাক্ট রেখেছি। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনি পেয়ে যাবেন ওয়ারেন্টি, গ্যারেন্টি। তো আমার রিকোয়েস্ট একটাই, আপনারা আসুন আমাদের সাথে, আপনারা আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে উঠুন, ঠিক আছে। আর আমাদের মেনলি হচ্ছে আমাদের হোম ডেলিভারি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, ফ্রি অফ কস্ট সেটা। আর আমরা কাস্টমারের বাড়ি ভিজিট করতেও রাজি আছি। যদি আপনারা কোনো আমাদেরকে খালি বাড়ি দেন, আমরা আর্কিটেক্ট পরিষেবাও প্রদান করে থাকি। একটাই রিকোয়েস্ট কাস্টমারের প্রতি, সঠিক মূল্যে সঠিক জিনিস কিনুন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঠিক কুয়াবাগান বিবেকানন্দ শিক্ষানিকেতন।
দীপাবলিতে ঘর সাজান Creation Marble থেকে, কারণ ঘরই তো আপনার প্রথম মন্দির। Creation Marble দিচ্ছে দারুণ দিওয়ালি ধামাকা অফার। প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাসিউরেড গিফটস। তাড়াতাড়ি করুন, অফার চলছে মাত্র একত্রিশে অক্টোবর পর্যন্ত। Creation Marble, shine your home, shine your festival. আমাদের মার্কেটিং পার্টনার টিম টিসিবি। তাহলে আর দেরি কেন, আজই আসুন আমাদের Creation মার্বেলে। ঠিকানা পুয়াবাগান, বাঁকুড়া, বিবেকানন্দ শিক্ষানিকেতনের ঠিক বিপরীতে।